বিসমিল্লাহির রহমানির রহিম। মানসিক শান্তি বড় শান্তি, আর সেই শান্তি শুধু নামাজের মাধ্যমে পাওয়া যায়। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না চাঁদপুর থেকে বলছি। জেসমিন স্বপ্না সাব্বির ব্লগ থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানটা আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার নিয়ে ভালো আছি। সকালে নামাজ পড়ে মা মেয়ে মিলে একটু চা বিস্কুট ডিম খেয়ে, আর এই তো মা পুকুর পাড় চলে গিয়েছে। আমাদের পুকুরের পাড়ে খুব সুন্দর সুন্দর কচু হয়েছে, সেগুলাই মায় তুলে নিয়ে আসছে আমার জন্য। আর আমি তো সকালে হালকা একটু নাস্তা খেয়ে এখন এই কচুগুলা খুব সুন্দর করে কেটে নিব, কারণ আমাদের ফ্যামিলিতে কেউ কচু কাটতে চায় না এবং খেতেও চায় না। ওরা কচুর যে একটা চুলকানি আছে সেটাকে ভীষণ ভয় পায়। আমার কাছে এসব ভয়ভীতি কিছু নেই, কারণ কচু যে স্বাদ ও মজা যেটা আমি পেয়েছি এবং পাচ্ছি, কচু পেলে তো আমার কোনো কথাই নেই। খুব সুন্দর করে কচুগুলা কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে ভাইয়ের বউকে রান্না করতে দিয়েছি। আর এইখানে এই যে আমরা পরিবারের সবাই মিলে নদীর পাড় পিকনিক করার জন্য চলে যাচ্ছি। গ্রামের মানুষ তো কাউকে ভিডিও করলে বা কারোকে কোনো কিছু করলে তারা অন্যরকম মাইন্ড করে, আর আমি যাতে ভ্লগ করি ভিডিও করি এটি ওরা একদমই পছন্দ করে না, নানান ধরনের বাজে কথা বলে। তারপরেও সব কিছু সয়ে ভয়ে সুযোগ ও সুবিধা নিয়ে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। আমার বড় বোনের জামাই বিদেশ থাকে, সে বাইরে থেকে চলে আসছে 1.5 মাসের ছুটিতে। এখন সে সবাইকে নিয়ে একটা পিকনিক করতে চাচ্ছে। তো আমরা তো খুশি, আমরা যত পাঁচ বোন একসাথে হয়েছি, খুব জল্পনা কল্পনার পরে বহু বছর অপেক্ষা ও ইন্তজার করে পাঁচ বোন একসাথে হয়েছি। তাই আজকে আমরা নিজেরাই, আমার ছোট বোন আর আমার ভাইয়ের ওয়াইফ দুজনেই মিলে একটা সুন্দর বিরিয়ানি রান্না করছে মাংস দিয়ে, আর সেই বিরিয়ানিটাই আমরা খাবো। আর এ পার্ক কিন্তু আমাদের বাড়ির পাশেই, বেশি দূর না। তো এই তো আমরা পার্কে চলে আসছি। এসে এখানে দেখছেন কত আনন্দ মাস্তি ও মজা করছে আমার সোনা বাবা। আমার সোনা বাবা কখন কিছু দেখলে ঝাঁপিয়ে পড়ে, মনে হয় যে কখনো কিছু দেখে নাই, কারণ ও তো ছোটো থেকে বড় হচ্ছে শহরে, ও তো গ্রামের এসব কখনো দেখে নাই। আর যখন দেখে তখন ও খুবই এনজয় করে। আমার কাছে খুবই ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। এই যে দেখছেন একটা ছাগল দেখেছে, সেই ছাগলটাকে ধরে নিয়ে আসবে, এটা নাকি বাসায় নিয়ে যাবে।
আর আমরা এরকম একটা জায়গায় পিকনিকে গেছি, এই জায়গাটা আওয়ামী লীগের একটা নিত্য সিজন ছিল। আর যখন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে তখন সে আওয়ামী লীগের উপরে ক্ষোভ নিয়ে কারা জানি সে পার্কের ভিতরে ঢুকে পার্কের সব কিছু ভাঙচুর তছনছ ছিন্ন ভিন্ন করে ফেলেছে। তো আমরা এসেছি, এসে দেখি দেখার মতো কিছুই নেই, সব কিছু নষ্ট করে ফেলেছে। তারপরও যতটুকু আছে ওইখানে আমরা মজা ও এনজয় শুরু করে দিয়েছি। আমাদের মতন আরও হাজার মানুষ আসছে। এটা যে দেখছেন আমার ছোট বোন, আর এটা দেখছেন আমার বড় আপুর হাজব্যান্ড, উনি বাইরে থাকে, 1.5 মাসের ছুটিতে আসছে, তো উনি আমাদের এখানে নিয়ে আসছে। আর এই যে আমার বড় বোন দেখেন বিরিয়ানি খাচ্ছে টকটক করে কাঁচামরিচ দিয়ে। আর এটা তো আমার ভাইয়ের ওয়াইফ, কতবার আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। এটা আমার বোনের মেয়ে আর ওটাও আমার বোন। তো সবাই বসে বসে বিরিয়ানি খাচ্ছে, কেউ এদিক সেদিক ঘুরছে, আর আমি সময় সুযোগ বুঝে একটু একটু করে ভিডিও শ্যুট করে নিচ্ছি। ওই যে দেখছেন আমার আরও বোনেরা বসে খাচ্ছে। এটা হচ্ছে আমার ভাগ্নি জামাই, আমার বড় বোনের মেয়ের জামাই। আর এই যে এটা দেখছেন আমার ভাগ্নি, এই যে লাল পোশাক পরা, হাই বলছে। তো ওকে যখন আমি ভিডিও করি মাশাআল্লাহ ও আমার মনের কথা বুঝতে পারে, ও কখন বাধা সৃষ্টি করে না, ও বলে আন্টি তুমি করে নাও। আর এই যে দেখছেন আমার বড় বোন তার হাজব্যান্ড ভালোবেসে আর একটু বেশি করে দিচ্ছে, বলে খাও। আর আমার ভাগ্নি জামাই সবাইকে পেপসি ও কোকোনাট খুলে দিচ্ছে, সবাই একটু একটু করে খাচ্ছে যে যার মতো করে। আর এই যে যে নদীর কিনারটায় বসে আমরা পিকনিক করছি, মজা করে খাচ্ছি। এই যে দেখছেন কত বড় লঞ্চ চলে যাচ্ছে। তো আমি সেই লঞ্চটাকে একটু ভিডিও শ্যুট করে নিয়েছি আপনাদের মাঝে উপস্থাপনা করার জন্য, যাতে আপনাদেরও একটু ভালো লাগে। তো একটু একটু করে সবাইকে ভিডিও নিচ্ছি, যে আমাকে যা বলার বলুক, আর সব বাধা পেরিয়ে আমি তাদের নানান ধরনের কথা শুনবো, আমি সুযোগ নিয়ে একটু করে ভিডিও করছি। যদি আপনাদের কাছে আজকের আমার ভিডিওটা একটু কিছু হলেও ভালো লাগে, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। একটা লাইক দিয়ে প্রতিনিয়ত শুরুতে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখে নেবেন। আপনার একটা লাইকে আমায় পরবর্তী ভিডিও বানাতেও আগ্রহ জাগে, আর অজানা দশজন বন্ধুর কাছে পৌঁছাতে খুবই সাহায্য করে। অনেক জল্পনা কল্পনার পরে পাঁচ বোন একসাথে হয়েছি, মনে বড় আশা ও শান্তি নিয়ে বাবার বাড়ি চলে আসছি। কিন্তু সেই শান্তির মাঝে আমার জীবনে এমন বড় দুঃখ এবং বড় কষ্ট জমে আসবে, জমা হবে কখনো ভাবিনি। যাই হোক, আমার কষ্ট আমার দুঃখটা আমার ভিতরেই থাকুক, কারো কাছে বলতে চাই না। আর এদিকে দেখছেন খাওয়া দাওয়ার পরে ঘোরাফেরা করে এই যে আমরা নদীর কিনারে চলে আসছি। আমার বোনের মেয়ে, আমার ছেলে, আমার বোন, আমার ভাইয়ের ওয়াইফ সবাই মিলে এই যে দেখছেন কি সুন্দর মজা করছে সাগরের পার।
এটা আপনারা যে পদ্মা মেঘনা নদী চিনেন, সে পদ্মা মেঘনা নদী অনেক বড় নদীর এইখানে আমাদের চাঁদপুরে। আর এই যে আমার বোনের মেয়ে, আমার ভাইয়ের মেয়ে কি সুন্দর দুষ্টামি করছে, আমি ওদেরকে একটু ভিডিও করে নিচ্ছি। তো আমার বোনের মেয়েটা দেখো কি সুন্দর কীরকম করছে, আমার ভাইয়ের মেয়েটাও ওরা খুব মজা পাচ্ছে। ছোট মানুষ তো কিছু বোঝে না, যখন যেভাবে যা কিছু বলি সেভাবেই শোনে এবং করে। খুবই সুন্দর কিউট এবং শান্তশিষ্ট দোনোটা মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, মাদ্রাসায় পড়ে। তো মাত্র বয়স 7-8 বছর হয়েছে, 7-8 বছর হয়েছে, এর ভিতরেই অনেক বড় হয়ে গেছে আর অনেক বুদ্ধিমতী হয়ে গেছে। তো আমি সব কিছু একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। আপনাদের যদি আমার এই পিকনিকের ভিডিওটা কোনো একটু অংশ ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, যাতে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি অলরেডি এই কাজটা করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার অন্তর অন্তরাল থেকে। দেখছেন কত বড় বড় ঢেউ আসে, ওদেরকে নিষেধ করি ওদিকে যেও না, ঢেউ কিন্তু নিয়ে যাবে। তো গ্রামের মানুষ তো ছোট থেকে বড় হয়েছে, ওদের ভিতরে অতটা ভয় নেই, কিন্তু আমার বাবাকে নিয়ে তো আমার ভীষণ ভয়। তো আমার বাবাকে আমার ভাইয়ের ওয়াইফ ধরে রাখছে যাতে কোনো রকম বিপদ না হয়। পানি থেকে উঠে আবার একটু উপরে আসলাম, এখানে একটা গরু বেঁধে রাখছে, সেটাও একটু ভিডিও করলাম। কি সুন্দর আকাশটা, কালোর ভিতরে সাদা, এই আকাশটাকেও একটু ভিডিও করে নিলাম। এটা আমার কাছে একটা স্মৃতিময় হয়ে জীবনে থাকবে। আর কখনো ওদের সাথে আমার দেখা হবে কি হবে না জানি না, একমাত্র বিধাতাই জানে না। এর আগে আমি দুনিয়া ত্যাগ করে চলে যাই, সেই জন্য আমি একটু ভিডিও করে আমার জীবনের সাথে জড়িয়ে রাখবো, যাতে যখন আমার মন খারাপ থাকে বা কোনো ধরনের কষ্ট মনের ভিতরে উকি দেয়, সে পরে আমি যেমন আমার এই পরিবারটাকে দেখতে পাই, দেখি, সেজন্য ভিডিওটি করে রাখা। এই ভিডিও করতে গিয়ে অনেকজনের অনেক কথাই শুনেছি, সেগুলো মনের ভিতরে রেখে দিয়েছি গেঁথে, যে একটু ভিডিও করার কারণে আমাকে অনেক কি অনেক কিছু করতে পারে, কারণ ওদের পছন্দ না যাতে আমি সব করি, সেজন্যই বলেছে। আর এই যে দেখছেন এটারে কি বলে, দেখেন এটার মাথাটা ভেঙে ফেলছে। কোথায় থেকে একদল লোক এসে, 100-200 লোক এসে এই পার্কটাকে খুব তন্ন বিচ্ছিন্ন করে নষ্ট করে দিয়েছে। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়া খায়, আর যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়ারা মাছ খায়। শুধু ধৈর্য রাখতে হবে, সময় সুযোগ একদিন সবারই আসবে ইনশাল্লাহ। আমার ছেলে একটু ইয়ের উপরে উঠে দেখছেন মজা করছে।
কারো কথায় ভেঙে পড়ো না, কারো কথায় দুই চোখের অশ্রু ফেলো না, তার বিনিময় হবে কি আরও তোমার কষ্টটা বেড়ে যাবে। যে যা পছন্দ করে না তার সাথে তা করতে যেও না, যে যা ভালোবাসে না তার সাথে তা মেলাতে যেও না। একাত্তি একা একা জীবন খুবই সুন্দর, কোনো কারো কথা শুনতে হয় না। এক কথাই বলা যে বোবার কোনো শত্রু নেই। আপনি যদি বোবা হয়ে থাকেন আপনি কারো কথা শুনতে হবে না। এই পৃথিবীটা হয়েছে একটা ধনী গরিবের মেলা। যার টাকা আছে তার সব আছে, যার টাকা নেই তার কিচ্ছু নেই। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।